আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল লার্নিংয়ে আজকে আমরা শিখব সাম if function এবং ডেটা ভ্যালিডেশন, দুইটা ট্রিক্স শিখব আজকে আমরা। সাম তো আমরা সাধারণত সবাই যারা মাইক্রোসফট এক্সেল রেগুলারলি ইউজ করি, সাম অটো সাম আমরা রেগুলারই করি, আমাদের দৈনন্দিন কাজে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রতিনিয়তই আমাদের করতে হয়। কিন্তু সাম ইফ অর্থাৎ শর্ত সাপেক্ষে যখন আপনি কোনো যোগ করতে যাবেন সেটা কিভাবে করবেন, তো চলুন দেখা যাক। আমরা একটা শিট দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে একটা এক্সপোর্ট স্ট্যাটাস, অর্থাৎ এখানে বিভিন্ন বায়ারের বিভিন্ন প্রোডাক্ট এক্সপোর্টের একটা স্ট্যাটাস এখানে দেওয়া আছে। P O one, unit price, total value দেওয়া আছে, L C number, shipment date, B L number. আমরা এখান থেকে সাম if function ব্যবহার করে আমরা দেখব যে কোন বায়ারের কাছে কত পরিমাণ এক্সপোর্ট হয়েছে, কত ভ্যালুর এক্সপোর্ট হয়েছে, সেটা আমরা একটু দেখব আজকে। বা কোন প্রোডাক্ট টোটাল কত ভ্যালু এক্সপোর্ট হয়েছে সেটা আমরা আজকে সাম if function ব্যবহার করে দেখে নিব। আমরা টোটাল ভ্যালুটা এখানে আমরা এর আগের পর্বে শিখেছিলাম। এটা যদি ইউএস ডলারে শিপমেন্ট হয়ে থাকে তাহলে আমরা এখানে সবগুলো ভ্যালুতে ডলার সাইন অ্যাড করে দিব। সিলেক্ট করে নিলাম আমি প্রথম পুরো কলামটা সিলেক্ট করার পরে ফরম্যাট সেল থেকে custom double inverted comma use করব, U S D double inverted comma close, space দিয়ে হ্যাশ, ওকে। আমার সবগুলা ভ্যালু ইউএসডি ভ্যালুতে শো করছে এখন। তো চলুন আমরা সাম ইফ ফাংশনে চলে যাই। আমার একটা জিনিস সবাই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আমরা কখনো এক্সেলের ফাংশনের ফর্মুলাগুলো মুখস্থ করতে যাব না। কারণ হচ্ছে পূর্বে একসময় যখন মাইক্রোসফটের ওল্ড ভার্সন যেগুলো ছিল সেখানে এই ক্রাইটেরিয়াগুলো শো করতো না আগে। তো এখন আপডেট ভার্সনে একটা সুবিধা যে খুব সহজেই আমরা ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে পারি। তো দেখেন এখানে দেখাচ্ছে রেঞ্জ, অর্থাৎ আপনি আমি যদি প্রথমে বায়ারের টোটাল ভ্যালু দেখতে চাই আমি, তো আমি বায়ারের কলামটা সিলেক্ট করে নিব। কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে পুরো কলামটা আমি সিলেক্ট করে নিলাম। এবার একটা কমা দিব আমি। এবার দেখাচ্ছে ক্রাইটেরিয়া। আচ্ছা, এখন এখানে আমি ডাবল ইনভার্টেড কমা। একটা জিনিস মনে রাখবেন যে ক্রাইটেরিয়া অবশ্যই আপনাকে ডাবল ইনভার্টেড কমার মাঝখানে দিতে হবে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা দেখি আমরা যদি ধরেন এখান থেকে জারা জারা নামক বায়ারের কতগুলো শিপমেন্ট হয়েছে বা কত পরিমাণ এক্সপোর্ট হয়েছে সেটা আমরা দেখতে চাচ্ছি। আচ্ছা, ডাবল ইনভার্টেড কমা এবার আমরা ক্লোজ করে দেবো এখানে। তো আমার ক্রাইটেরিয়ার কাজ শেষ, একটা কমা দিব আমরা। এবার সাম রেঞ্জ অর্থাৎ টোটাল ভ্যালু দেখতে চাচ্ছি আমরা। এবার এই কলামটা আমরা সিলেক্ট করব, control shift down arrow use করব, পুরো কলামটা সিলেক্ট হয়ে গেল। এবার ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিব। এখন এখানে কিন্তু আমার টোটাল ভ্যালু শো করছে। আচ্ছা, এখন এটা কি আসলে জারার টোটাল শিপমেন্ট পরিমাণ ছিল, টোটাল শিপমেন্ট ছিল? আমরা একটু দেখে নেই প্রমাণস্বরূপ। আমরা একটু ফিল্টারিং করি, এখান থেকে শুধু জারাটা নিব আমরা। আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল সাতটা শিপমেন্ট হয়েছে এই বায়ারের নামে, এবং টোটাল ভ্যালু কত ছিল আমার এক লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশো বিরাশি ডলার। আচ্ছা, এবার আমরা ফিল্টার তুলে দেব। দেখেন এখানে কিন্তু এক লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশো বিরাশি পয়েন্ট টু সিক্স, অর্থাৎ এখানে ফ্র্যাকশন ফিগারটাও শো করছে এখানে। অর্থাৎ আমরা এখানে SUMIF ফর্মুলার মাধ্যমে দেখতে পেলাম যে একটা বায়ারের টোটাল কত শিপমেন্ট হয়েছে। এখন <clears throat> আপনি যদি চান যে প্রশ্ন হতে পারে এরকম যে আচ্ছা একটা তো বের করলাম, এবার অন্য আরেকটা বায়ারেরটা দেখবো আমরা। এখন আপনি চাইলে এই জায়গাটাতে শুধু এই জারা নামটা পরিবর্তন করে ধরেন ওয়ালমার্টেরটা আমি দেখতে চাচ্ছি, ওয়ালমার্ট, এন্টার দিয়ে দেন। দেখেন এটা কিন্তু ওয়ালমার্টেরটা শো করছে পঁচানব্বই হাজার পাঁচশো নিরানব্বই ডলার। চলুন আমরা দেখে নেই। এই দেখেন এখানে কিন্তু পঁচানব্বই হাজার পাঁচশো নিরানব্বই ডলার আমরা প্রুফ পেয়ে গেলাম এখানে। আচ্ছা, এখন এই জিনিসটা আরেকটু সহজ করে করা যায়। আমার এখানে বারবার এই জায়গাটাতে বায়ারের নাম পরিবর্তন করতে হচ্ছে। আচ্ছা, এটা না করে কিভাবে করা যায় আমরা একটু দেখে নিই, চলেন। আচ্ছা, আমি এই জায়গাটাতে বায়ারের নাম লিখব, ধরেন প্রাইমার্ক লিখলাম। এখন আমি জাস্ট এই ফর্মুলাটাতেই আমি এই জায়গাটাতে কি করব, আমি ইনভার্টেড কমাও তুলে দেব। এই জায়গাটাতে এই সেলটা আমি সিলেক্ট করে দিলাম। দেখেন আমার কিন্তু এবার ওই প্রাইমার্কের টোটাল ভ্যালু শো করছে এখানে আটাত্তর হাজার একশো তেইশ ডলার। আচ্ছা, এবার আমরা প্রাইমার্কেটটা একটু প্রমাণ করি, দেখি আমাদের যোগফল ঠিক আছে কিনা। দেখেন প্রাইমার্কের নামে দুইটা শিপমেন্ট শিপমেন্ট ছিল আটাত্তর হাজার একশো চব্বিশ, ক্লিয়ার ফিল্টার আটাত্তর হাজার একশো তেইশ পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ এখানে ফ্র্যাকশন ফ্র্যাকশন ফিগার আপনার ফিফটি ক্রস করার কারণে এখানে ওয়ান পয়েন্ট অর্থাৎ আটাত্তর হাজার একশো চব্বিশ রাউন্ড ফিগার শো করছিল ওখানে। আচ্ছা, এখন আপনি যদি এই ঘরটাতে বায়ারের নাম যদি চেঞ্জ করেন, ধরেন আমি লিখলাম H and H and M, এই বায়ারের কত আছে দেখেন আমার এখানে কিন্তু এই জিনিসটা শো করছে খুব সুন্দরভাবে। আচ্ছা, আমার মনে হয় সামিফ ফাংশনটা আমরা বুঝতে পেরেছি ইতিমধ্যেই। এইবার আমরা এখন এই যে বারবার এই ঘরটাতে লিখতে হচ্ছে আপনাকে যে এইচ অ্যান্ড এম বায়ারের নামগুলা বারবার লিখতে হচ্ছে, এটা না লিখে আরেকটু সহজভাবে কিভাবে করা যায়। ধরেন আমার যদি এখানে এরকম একটা ড্রপ ডাউন চলে আসে, আমি আমার ইচ্ছা মতো বায়ারের নামগুলো সিলেক্ট করব এবং এখানে টোটাল ভ্যালুগুলো দেখতে পারবো, সেটা হলে আরও ভালো হয়। তো সেটা কিভাবে করা যায় চলুন দেখি। আমরা আমরা এই সেলটাতে কার্সর রাখবো এবং এই ডেটা থেকে আমরা দেখেন এখানে কলামস, এইখানে ডেটা ভ্যালিডেশনে চলে যাব আমরা। এবার সেটিংস থেকে আমরা লিস্ট সিলেক্ট করে দেব। চলুন আরেকবার একটু দেখাই আপনাদেরকে। লিস্ট দিয়ে আমরা এখান থেকে এই যে সোর্স, সোর্সে আমরা এই অ্যারোতে ক্লিক করব।
এবার আসেন আমরা আমরা কি করতে চাচ্ছিলাম, এই বায়ারের নামগুলো ড্রপ ডাউন করতে চাচ্ছিলাম। এবার আমরা এই বায়ারের নামের যে কলামটা রয়েছে আমার এই শিটে, আমরা কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিয়ে পুরো কলামটা সিলেক্ট করে ফেললাম। এবার আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব, ওকে দিয়ে দিব। এই দেখেন এখানে ড্রপ ডাউন চলে আসছে। এবার আপনি আপনার ইচ্ছা মতো প্রাইমার্ক আপনি শুধু সিলেক্ট করবেন আর এখানে দেখবেন চলে আসছে। খুব সুন্দরভাবে খুব দ্রুত আমরা এই কাজটা করতে পারবো যদি আমি SUMIF Function এবং Data Validation Formula আমার জানা থাকে, আমি কিন্তু খুব অল্প সময়ে এই এক্সেলের কাজটা সেরে ফেলতে পারবো। তো ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বে নতুন কোনো ট্রিক্স নিয়ে দেখা হবে।